কলকাতা পৌরসভা ও রাজ্য প্রশাসনের গাফিলতিতে বর্ষায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বারো জনের মৃত্যু ঘটায় প্রতিবাদ মিছিল। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ও নাগরিকদের সহযোগিতায় প্রতিবাদ মিছিল। পুজোর মুখে প্রবল বর্ষণে পৌরসভার ও প্রশাসনের গাফিলতিতে এবং ব্যর্থতায় কলকাতা সহ জেলায় পুজোর মুখে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নাগরিকদের অকাল মৃত্যু ঘটায় তাহার প্রতিবাদে এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে গ্রেফতারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে কয়েকশো নাগরিকদের প্রতিবাদ মিছিল এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলা ডরিনা ক্রসিংয়ে শেষ হয় এবং একটি প্রতিবাদ সভা করেন। এই মিছিলে ও সভায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভা শুভেন্দু অধিকারী, প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, বিরোধী নেতা তাপস রায়, তমোঘ্ন ঘোষ, অর্জুন সিং সহ একাধিক নেতা ও নেতৃবৃন্দ। মিছিলে একটাই দাবি, নিরীহ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, পৌরসভায় দিনের পর দিন গাফিলতির অভিযোগ, সিইএসসির ওপর দোষ চাপিয়ে দোষকে ঢাকা দেওয়ার চেষ্টা, ডিভিসির নামে মিথ্যা অপপ্রচার এবং পুজোর মুখে এতগুলো প্রাণ চলে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী ও মহানগরী ফিরহাদ হাকিম চুপ করে বসে আছেন। এতগুলো প্রাণ বিনা কারণে নিজেদের গাফিলতির জন্য গেল, তার কোনো মানবিকতা দেখার নেই পরিবারের কাছে। অথচ আজ পুজোয় মেতে উঠেছেন, কার্নিভাল করছেন, গরিবের রক্ত জল করা, শিক্ষক শিক্ষিকাদের পথে বসানো এবং চাকরির টাকা আত্মসাৎ করে তাদের পথে বসিয়ে পুজোর অনুদানে মেতেছেন। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এতগুলো মানুষের প্রাণ গেল, তাদের পরিবারের কথা একবারও ভাবেননি। শুধু মাস্তানগুণ্ড দিয়ে তোলা আর প্রশাসনকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে গাড়ি থেকে টাকা তোলা, এই তৃণমূল সরকারের কাজকর্ম। তাই প্রশাসনকে আবারও মনে করিয়ে দিতে চাই, যে সরকার ডিএ টাকা দিতে পারে না, সেই সরকার অনুদান দেয় পুজো ক্লাবগুলিকে কিভাবে? জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আর না ভাবতে শিখুন, বুঝতে শিখুন। এই সরকারকে পথে নামাতে জোটবদ্ধ হন। পিসি ভাইপোকে পথে টেনে নামিয়ে আনুন, তাহাদের মুখোশগুলো সবার সামনে তুলে ধরুন আর দু হাজার ছাব্বিশের ভোটে জবাব দিন। মিছিল যত পৌরসভার কাছে এগিয়ে আসে, প্রতিবাদীরা আরও জোর কণ্ঠস্বরে বলে ওঠেন, চোর চোর চোর, চোরের সরকার, পিসি চোর, ভাইপো চোর, ফিরহাদ হাকিম চোর, কর্পোরেশনের সমস্ত কিছু লুট করে খাচ্ছে, সব কিছুতেই সাধারণ মানুষকে পথে বসাচ্ছে। তাই যেভাবে এতগুলো নিরীহ মানুষকে প্রাণ দিতে হল, তার জন্য অবিলম্বে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমকে গ্রেফতার করা হোক। আর যতদিন না গ্রেফতার করা হবে, আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব।
মাননীয়া মুখ্যমন্ত্রী বলেছেন নাকি নিরানব্বই শতাংশ নিকাশি ব্যবস্থা হয়ে গেছে। আর কত মিথ্যা কথা বলবেন? যখনই কিছু হয় বা ঘটে, তখন বাইরের দেশকে তুলে নিজের সমস্ত দোষ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। এই হচ্ছে তৃণমূল সরকার ও মুখ্যমন্ত্রীর চাল। কোনোদিনও নিজের দোষ বলেন না ও ধরেন না। একটা না একটা অজুহাত তুলে ধরে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেন আর ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। আর না, সাধারণ মানুষ বুঝতে শিখেছে, প্রতিবাদ করতে শিখেছে। তাই ছাব্বিশে আপনাকে সঠিক জবাব দেবে। আর বেশি দিন নাই, যা করার করে নিন, আর যত মিথ্যে কথা বলার বলে নিন।